এই দেখো বন্ধুরা, আমি গিলে এখানে নিয়েছি, আর দু তিন টুকরো মেটে আছে, আর অল্প করে একটু চিকেন আছে। এই যে এটা আজকে রান্না করব। দিয়ে দেবো এটার মধ্যে সরষের তেল, হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো নুন। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এবার এটা মেখে নেব আমি। আমি দশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি আলুটা ভেজে নিই। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো আমি ভেজে নেব। আলুটা অল্প নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। এখানে আমি আদা রসুন এই যে আমি ছাড়িয়ে নিয়েছি, এটা বেটে নেব। সঙ্গে এই যে পাকা লঙ্কা আছে, এই দেখো পাকা লঙ্কা। মিক্সিতে এবার আমি মশলাটা বেটে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর একটু তেল দিয়ে দেবো, জিরে ফোড়ন দিয়ে দেবো, একটা তেজপাতা দেবো, দিয়ে দেবো গোটা গরম মশলা, কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজে আমি অল্প নুন দেবো, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। বাকি নুনটা আমি পরে দেবো, পরে দেখে দেবো। আমি ওখানে বটকপির মধ্যেও লবণ দিয়েছি। পেঁয়াজটা এই যে অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু ভেজে আমি মশলা দেবো। ফ্যানটা বন্ধ কর বাবাই। পেঁয়াজটা এই যে ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা আদা রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। হলুদ দেবো, মিক্সির বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। আদা রসুনটা আমি ভালো করে কষিয়ে নেব, বাকি মশলাটা তারপরে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার কেটে রাখা এই যে টমেটোটা দিয়ে দেবো। এখানে আমি আরেকটু লঙ্কা এই যে বেটে রেখেছিলাম পাকা লঙ্কা, আর একটু লঙ্কা লাগবে দিয়ে দেবো। দিয়ে দেবো এই যে জিরে বাটা, ধনে বাটা, আমি এটা শিলনোড়াতেই বেটে নিয়েছিলাম। মশলাটা অনেকটা আমি কষিয়ে নিয়েছি। এবার আমি গিলে মেটে আর এই মাংসটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব।
চাপা দিয়ে দেবো। এবার ঢাকাটা তুলে এবার দেখে নেব। ওয়াও বলা কালার হয়েছে। ভেজে রাখা আলুটা এবার দিয়ে দেবো। কালার কি সুন্দর হয়েছে বন্ধুরা, এই দেখো। বাটা মশলায় রান্না করলে তার স্বাদটাই অন্যরকম হয় বন্ধুরা। আমি ম্যাক্সিমাম সময় আমি বাটা মশলাই ব্যবহার করি, শুধু আদা রসুনটা একটু আমি মিক্সিতে ব্যবহার করি। তাছাড়া গোটা জিরে, গোটা ধনে, লঙ্কা আমি বেশিরভাগটাই আমি শিল নোড়াতেই আমি মশলা করি। আর একবার চাপা দিয়ে দেবো। হয়ে গেছে বন্ধুরা আমার এই যে গিলে মেটে রান্না হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। দিয়ে একটু গরম মশলার গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে। দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে, টুকটুকে লাল।
চলো নেশা।
এই যে বন্ধুরা হয়ে গেছে আমার গিলা মেটের কষা করেছি। এটা গিলা মেটে কষাই ভালো লাগে।